আজকে চলে আসলাম আমার অনেক শখের একটা জায়গা। এটা শুধু আমার না, এটা ম্যাক্সিমাম মেয়েদেরই শখের জায়গা, কাচের চুড়ি। এখানে অনেক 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 কাচের চুড়ি পাবেন, রং বেরঙের, এমন কোনো কালার নেই যে পাওয়া যাবে না। তো এটাতে আমার আসা হয়েছে।
ওই কালারের সাথে কোনটা ম্যাচিং হবে? এটা মনে হয় মাল্টি কালার।
হুম, একটু শেড হবে।
এটা কি 26 আছে?
এটা
তারা সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর দেখে মনে হয় সব উঠায় নিয়ে চলে যায়।
26।
এই রেড কালারটা 26 সাইজ হবে। এটা প্রাইস কত?
এটা হচ্ছে 24 পিস 300, না এটা 26 সাইজটা।
24 পিস 300।
জি,
26টা দেখবেন, আমাদের 26টা হলে মামে দুজনেরই হয়ে যায়। আপনাদের এটা ওপেন থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 10টা থেকে রাত 10টা।
রাত 10টা। এটার অ্যাড্রেসটা?
এটা হচ্ছে আপনার আড়ংয়ের 1 নম্বর আড়ংয়ের অপোজিটে বললে হবে, বা রোহানি সুপার মার্কেটের দোতলায়।
মিরপুর 1 নাম্বার। ও, আড়ংয়ের অপোজিট সাইডে।
এই যে এটা।
26, thank you. এটা সাদাটা আছে না?
হ্যাঁ, সাদাটা।
সাদাটা তো বাস্কেট দিবেন আমাকে,
আচ্ছা, দুইটা দিয়ে দিব।
রাখেন, আমি দেখছি। হ্যাঁ, আপনাদের আরও আউটলেট আছে নাকি এইটাই?
খিলগাঁও আর বনশ্রী।
মিরপুর আর বনশ্রী।
খিলগাঁও, বনশ্রী, আর এই ফ্লোরে আরো একটা আছে পাশে।
ও, খিলগাঁও। ও আচ্ছা আচ্ছা, এইটাও কি কাচের?
জি, ওটা কাচের।
তো এইটার সঙ্গে তো আমার সঙ্গে আসতেছে মনে হয়। এই যে এটা, এই চুড়িটা, এটা 26 সাইজ হবে কিনা দেখেন দেখি। চুড়ির রাজ্য।
এটা একটু ট্রাই করে দিই,
ওইটা কত?
এটা একটু ট্রাই করে দিই সাইজটা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওটা তো আমার কাছে 35। ওটা এটা হচ্ছে 20 কেজি, আর ওটা হচ্ছে
চুড়িটা সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা 20 কেজি হচ্ছে হলো 200,
এটা হচ্ছে 450।
200, আর ওটা হচ্ছে 35।
এটা কয়টা আছে?
ওই ইয়া বক্সগুলো 35 একটা মানে এখন দেখা দিচ্ছে।